কথা হচ্ছে যে আমি সবার সামনে এবং পার্টিকুলারলি জুনিয়র ডাক্তার যারা আন্দোলনটা করছে এবং যে আন্দোলনটা স্বাভাবিকভাবেই তারা তাদের ভালো লাগছে দেখতে যে তারা কত ম্যাচিওর হয়ে উঠছেন আমার মনে হয় গত পনেরো দিনে যারা আন্দোলন পরিচালনা করছেন তাদের নিজেদের মধ্যেও যে ম্যাচিউরিটি এবং এরকমভাবেই ঘটে একটা যুদ্ধক্ষেত্রে দাঁড়ালে প্রথমে সৈনিক হয় সৈনিক থেকে সে জেনারেল হয় জেনারেলের পর সে ফিল্ড মার্শাল হয় এবং এভাবেই আমি দেখতে পাচ্ছি যে প্রতিদিন ছেলেগুলোর মুখ পাল্টাচ্ছে এবং নতুন নতুন ছেলেরা বেরিয়ে আসছে এটা দেখে আমার মনে হয় এই আন্দোলনের সব থেকে বড় ফসল এবং আমরা আশা করব এই যে আন্দোলন থেকে যে ছেলেগুলো বেরিয়ে আসছে বার্তা বার্তাবহ হয়ে তারা আগামীতে আমাদের ব্যবস্থাকে পথ দেখাবে এখন আমি কেন এই কথাটা বলছি সেই প্রসঙ্গে আসি আমার আমরা সবাই জানি যে আমরা চিকিৎসকরা স্বাভাবিক এভাবেই দুদিন বাদেই আবার নিজেদের কাজে মগ্ন হব এবং সেটাই মানুষ প্রত্যাশা করে এবং সেই মগ্নতায় আমাদের সময় থাকে না আশেপাশে তাকিয়ে দেখার প্রতি মুহূর্তে সকালে খবরের কাগজ পড়া রাতের বেলা টিভি নিউজ শোনা ছাড়া কি ঘটনাগুলো ঘটছে সেগুলোতে নিজেদেরকে মিলিয়ে দেওয়া খুব বেশি হয়ে ওঠে না এখানেই হয়েছে বিপদ আমার বারবার মনে হয় যে আমাদের এই যে বেশ ভালো আছি এই মানসিকতাটা এবং সময়ের স্বল্পতার ফলে এইরকম একটা অবস্থার সুযোগ নিয়েই কিন্তু এই যে তঞ্চক এবং এই যে প্রতারক এবং যে অকাল দল নীল জামা বেগুনি জামা এবং নানান রূপে তারা উদ্ভাসিত হয়ে মেডিকেল কলেজ এবং আহ আমাদের প্রতিষ্ঠানগুলোকে পরিচালিত করছেন এবং একটা অদ্ভুত অন্ধকারের সুযোগ নিয়ে তারা কিন্তু এখান দিয়ে উঠে এসছে আমি সেই জন্য প্রত্যেককে বলবো যে এই যে শোক আহত ভাব রাগ সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকা এই সব কিছু কিন্তু কোনো একটা সময় থামবে এবং থামাটাই বাস্তব এবং আমরা সবাই নিজের নিজের কাজে ফিরে যাব কিন্তু আমি প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব দয়া করে নজরটা জালি রাখো এই যে একটা সঙ্গবদ্ধতার অদ্ভুত সংঘবদ্ধতার সময় এসেছে এবং ছাত্রছাত্রীরা এবং জুনিয়র ডাক্তাররা সঙ্গবদ্ধ হয়েছে এবং পথ খুঁজে পেয়েছে এই সুযোগটাকে আরো অর্গানাইজড ইফোর্টে কনভার্ট করে এই পেশার মধ্যে যেন এই তঞ্চকগুলো আবার এসে না পড়তে পারে আম আম আমপ্রেটিসিয়র ডায়লিস কারণ ওদের কোনো কাজ নেই এটাই ওদের কাজ আপনার অনেক কাজ আছে যে কাজটা হচ্ছে চিকিৎসা করা কিন্তু যদি আমি পাশে না দেখি এবং কিভাবে এরা উদ্ভাসিত হয়েছে সেগুলোর দিকে নজর না দিই তাহলে কিন্তু আবারও এই যে থ্রেট কালচার বলে আমাদের এই মুহূর্তে প্রতিদিন চিৎকার করতে হচ্ছে এই চিৎকারটা কিন্তু আবারও দুদিন বাদে শুনতে হবে এবং তখন বারবার কিন্তু এই রকম দুঃখবহ ঘটনা ঘটুক আমরাও কেউ চাই না আজকে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে সেকেন্ড হয়েছি প্রত্যেকে রাস্তায় এসে দাঁড়িয়েছি রাজপথে এসে চিৎকার করছি তার জন্য দুঃখবহ ঘটনাটাও যেরকম ঠিক সেরকম দায়ী প্রশাসনের নিতান্ত অসংবেদনশীলতা এবং নিতান্তভাবে ঘটনাটাকে আর দশটা ঘটনার মতো বলে চেপে যাওয়ার চেষ্টা করা আমরা প্রত্যেকে যদি ভেবে দেখি আমার মনে হয় যেভাবে প্রথম দিন থেকে ভুলের ভুল পদক্ষেপ নিয়ে প্রশাসন এবং সরকার এগিয়েছে তাতে করে কিন্তু প্রত্যেকের চোয়ালগুলো আরো শক্ত হয়েছে এবং এরকম ঘটনা আর ঘটতে দেব না এই প্রতিজ্ঞাটা আরো দৃঢ় হয়েছে তো কাজেই ঘটনা এবং রিয়াকশন টু দা ঘটনা দুটোই বোধ একটা ঘটনাকে কেন্দ্র করে ঘটেছে সেগুলো আবার না ঘটুক কিন্তু যদি আমরা নজর না রাখি তাহলে এরা কিন্তু আবারও এই এই মঞ্চে এসে দাপাবে সেটা দু মাস পরেই হোক তিন মাস পরেই হোক আমি কথাটা কেন বলছি আমি জাস্ট আমি উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ছাত্র খুব বুকে ব্যথা লাগে যখন দেখি নর্থ বেঙ্গল লবি এই শব্দটা বারবার শুনতে হয় এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই উত্তরবঙ্গের বেশিরভাগ ছাত্র এই লবি বলে যেটাকে আপনারা প্রত্যেকে খবরের কাগজে দেখছেন মিডিয়ায় দেখছেন আমরা প্রত্যেকে এটাকে ঘেন্না করি শব্দটাকে এটা অপরাধীদের লবি এই হিসাবে পরিচিত হোক এবং সেই অপরাধী সব জায়গায় বিস্তৃত উত্তরবঙ্গ বলে তাকে চিহ্নিত করার কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না আমার মনে হয় এখানে যারা আছে তারাও সেটা মনে করেন না দ্বিতীয়ত যেটা আমি বলতে চাই এবং যেটা খুব পরিষ্কারভাবে আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমি অন্তত খুব বেশি ভাবি না যে আগামীকাল সুপ্রিম কোর্টে বিরাট কিছু একটা যুগান্তকারী নির্দেশ দিতে চলেছে যেটা করে আমাদের প্রত্যেকের বুকের ভেতর জ্বলতে থাকা আগুন দপ করে নিভে যাবে আমার মনে হয় এটা হওয়া উচিত নয় এবং সুপ্রিম কোর্ট বা ভারতবর্ষের বিচার ব্যবস্থা এতটা সোশ্যালি সেন্সিটিভ হয়েছে অথবা মানুষের দাবি এবং মানুষের ভাষাকে বুঝতে শিখেছে এটা তো ঘাসের ভাষা এই মুহূর্তে দাঁড়িয়ে সারা ভারতের ভাষা এবং শুধু পশ্চিমবঙ্গের ভাষা নয় কোনো একটা জায়গার ভাষা নয় কাজেই যেটা বুঝে নিতে হবে যে সুপ্রিম কোর্ট কি বলছে তার উপর নির্ভর না করে আমাদের পরবর্তী পদক্ষেপ গুলো ভেবে নেওয়া দরকার এবং পরবর্তী ভাবনা গুলো ভেবে নেওয়া দরকার আমার মনে হয় আবারও বলছি আমার গত বিশ দিনের জুনিয়র ডাক্তার মনে হয়েছে সেই প্রতীতি আছে যে তারা সেই পথটাকে বেছে নিতে পারবেন এবং তাদের কোনো আহ কোনো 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 পেছন থেকে কাউকে বলে দেওয়ার প্রয়োজন হবে না হয়তো কিছু গাইডেন্সের দরকার হতে পারে তৃতীয়ত যে বিষয়টা আমি আবারও বলতে চাই সেটা হচ্ছে যে মঞ্চে এসে কোন কি করতে হবে সেটা বলে দিক এটা যেমন চাইছেন না আমিও তার সঙ্গে সহমত কিন্তু দয়া করে ডাক না এটা আমার ব্যক্তিগত অনুরোধ এবং যেটা করা দরকার যে ডাকটা বরঞ্চ দেওয়া উচিত সেটা হচ্ছে ডিসেন্ট পলিটিক্স আসুক ইনস্টেড অফ ডি পলিটিসাইজেশন কারণ পলিটিক্স ছাড়া তো ব্যবস্থা চলবে না আমাদের দুর্ভাগ্য যে আমরা ডিসেন্ট একটা গোড়াপ পলিটিক্স এর মধ্যে পড়ে পথ হারিয়েছি এবং আমরা পথ হারাইনি পলিটিক্স পথ হারিয়েছে এবং যার ফলে অ্যাডমিনিস্ট্রেশন পথ হারিয়েছে আজকে দাঁড়িয়ে সেই অ্যাডমিনিস্ট্রেশন নড়ে চড়ে বসেছে নড়ে চড়ে বসেছে বলেই মনির মতন মনি আমার ভাই মনির মতন প্রাগমাটিক প্রশাসকও এই ঘরটা খুলে দিতে বাধ্য হয়েছে আমি আবারও বলছি ও সংবেদনশীল ও ভীষণ কিন্তু আজকে যে এই ঘরে বসে এই এইরকম একটা সমাবেশ করতে দিয়েছে ও প্রথমে নিজেই বললেন সেটার মূল কারণ হচ্ছে পরিমণ্ডল এবং চারিদিকের জ্বলতে থাকা আগুন সেই আগুনে যে আজকে বাধা হয়ে দাঁড়াবে তাকেই কিন্তু সেকল খুলতে হবে ব্যারিকেড তুলতে হবে এবং এই জায়গাটা হয়েছে আজকে কিন্তু এই এভাবে ঘটছে এবং আমরা সবাই আশা করি আগামীতে এভাবেই ঘটবে চতুর্থত এবং আমার শেষ যে প্রশ্নটা আমি সবার সামনে রেখে যাব সেটা হচ্ছে আমাদের কিন্তু সমস্যার গভীরে ঢুকতে হবে আমাদের অনেক সময়ই মনে হয় যে এই কিছু ক্রিমিনাল ঘটিয়েছে আমরা ক্রিমিনালগুলোকে জেলে করে দিতে পারলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে আমি বলছি না এরকম ঘটবে ঘটবে না, না এরকম কারণ হচ্ছে হাসপাতালগুলোকে বেশ ধরে আবর্জনার স্তূপে পরিণত করা হয়েছে পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে কতটা হয়েছে আমি অতটা সম্ভব ধারণা নেই এবং তার মূল কেন্দ্রে আছে হাসপাতালগুলোতে অপরিকল্পিত বেসরকারীকরণ আমি আবার বলছি এটা আবার বলছে আমার ব্যক্তিগত ধারণা সরকারি হাসপাতালকে যদি বেসরকারি ক্ষেত্রের কাছে উন্মুক্ত করা হয় তাহলে লতাগুল্ম জন্মাবে এবং এইটা যদি আমরা না বুঝি সেখানে যদি চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের উপর জোর দেওয়া হয় সেখানে যদি সবকিছুকে বেসরকারীকরণ করার সরকারের দায় সরকারের দায়িত্ব সরকারি ক্ষেত্র তো কর্পোরেট হাসপাতালের মতন হবে না সেই জন্যই তো সরকার দায়বদ্ধতার মানুষের প্রতি সেটা না ভেবে প্রাইভেট পাবলিক পার্টনারশিপের নাম করে এবং তার আরো বেশি এগিয়ে এসে প্রাইভেটাইজেশনের নাম করে যেরকমভাবে মানে কিছু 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 সবুজ ধানের ক্ষেতকে হলুদ করা হয়েছে এবং ধাপে ধাপে সেগুলোকে করা হয়েছে আপনি দেখুন না আজকে দাঁড়িয়ে যারা রেডিওলজি স্টুডেন্ট আছেন তারা সবটাকে ভালো জানে আমি দায়িত্ব নিয়ে বলছি এই হাসপাতাল আমাকে সব দিয়েছে সব শিখিয়েছে এসএসকেএম কিন্তু এসএসকেএম এ রেডিওলজি ডিপার্টমেন্টে আমি আজ আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এখানকার কোনো রিপোর্টের উপর আমি ভরসা করি না কেন করি না কারণ রেডিওলজি ডিপার্টমেন্ট তুলে দিয়েছি কিছু প্রথম থেকে তুলে দিয়েছে কিছু ব্যবসাদারের হাতে যেখানে দাঁড়িয়ে কোনো কোয়ালিটি কন্ট্রোল বলে কিছু নেই আমরা সেই একই ভাবে অত সফল হয়নি অন্যান্য গুলোকে কিন্তু রেডিওলজি ইজ এন এক্সাম্পল যেখানে প্রফিট আছে যেখানে মধু আছে সেখানে ব্যবসাদার আসবে আমি কেন আজকে এই প্রসঙ্গটার অবতারণা করছি যে খুনিগুলো এসে আমার মনকে কেড়ে নিয়ে গেছে তারা কিন্তু এইরকম দুর্নীতির কেন্দ্রগুলো সব সময় মধুভাণ্ডকে কেন্দ্র করে গড়ে ওঠে এবং সরকারি ক্ষেত্রকে বিক্রি করার যে আয়োজন পশ্চিমবঙ্গে করা হয়েছে দুর্নীতির সাথে সেটাকে যদি সামগ্রিকভাবে বড় চোখে না দেখা যায় নীল নকশাকে যদি খোলা চোখে না না আমার ওটা কাজ নয় বলে আমরা চোখ বন্ধ করে থাকি অত তলিয়ে ঢুকবো না বাবা আমার কাজটুকু হলেই হলো না হবে না আবার ঘরে এসে পিটিয়ে যাবে আবারও খুন হবে এভাবে সেটা আজকে যে দুঃখজনক ভাবে হয়েছে সেভাবেই হোক অন্য কোনো ভাবেই হোক কাজেই এই একটা দুঃখ ঘটনা একটা মৃত্যু আমাদের অনেক প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে আমার মনে হয় ছাত্ররা জুনিয়র ডাক্তাররা আমাদের আরো জোরে ধাক্কা দিয়ে সামগ্রিকভাবে সমাজের বিভিন্ন অংশকে আলোড়িত করে আজকে সবাই এসেছেন এইরকম একটা আন্দোলনে অংশ নিয়েছেন আমাদের প্রত্যেকের অন্তর্দৃষ্টি জাগ্রত হোক এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের মতন করে ভাবি কিন্তু হাসপাতালগুলোকে বেসরকারীকরণের যে চেষ্টা চলছে পরিকল্পনা চলছে সেটাকে সরকারি হাসপাতালগুলোকে সেটাকে যদি না রোখা যায় আগামীতেও এটা ঘুরবে আবার